তার নামের সঙ্গে জুড়ে গিয়েছে বেতাজ বাদশাহ। মাছের ব্যবসা থেকে রাজনীতির অঙ্গনে শাহজাহানের উত্থান যেন রকেট গতিতে, তেমনই সম্পত্তির পরিমাণও আকাশচুম্বী। সন্দেশখালির আনাচে কানাচে ঘুরলেই নামে বেনামে এইসব সম্পত্তির হদিস মেলে। তারই এক ঝলক পাওয়া গিয়েছে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী ঘোষণাপত্রে। সেই তথ্য সামনে আসতেই চর্চা শুরু হয়ে গিয়েছে। 43 বিঘা জমি আর মাসে আয় বছরে প্রায় 20 লক্ষ টাকা। ইডি হানার পর থেকে খবরের শিরোনামে শাহজাহান, কিন্তু গত 9 দিন ধরে তার কোনো খোঁজ নেই। কোথায় আছেন, কি করছেন, তা নিয়ে বিস্তর কৌতূহল সন্দেশখালীর বাসিন্দা থেকে রাজনীতি কারবারিদের। পাশাপাশি তার বিপুল সম্পত্তি নিয়েও বিস্তর চর্চা চলছে রাজনৈতিক মহলে। যেমন তার জমির পরিমাণ কত, কতগুলি বাড়ি, কতগুলি গাড়ি, মাছের ব্যবসা ছাড়াও আর কি কি রয়েছে। নির্বাচন কমিশনে জমা দেওয়া ঘোষণাপত্রে শাহজাহান যে সম্পত্তি তথ্য দিয়েছেন তাও কম নয়। রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইট মারফত কিছু তথ্য পাওয়া গিয়েছে। অনেকেই বলছেন এটা আসলে হিমশৈলের চূড়া মাত্র। উল্লেখ্য, গত বছর সন্দেশখালী 2 জেলা পরিষদের 52 নম্বর আসনে প্রার্থী হয়েছিলেন শেখ শাহজাহান। তখন তিনি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ। নির্বাচন কমিশনের দেওয়া ঘোষণাপত্রে শাহজাহান উল্লেখ করেছিলেন, সন্দেশখালী 1 ব্লকে 43 বিঘা জমি আছে তার, যার বাজার দর 4 কোটি টাকা। আর সন্দেশখালীর নেজাটের সরবেড়িয়াতে যে বাড়িটিতে ইডি হানা দিয়েছেন তার বাজার দর 1 কোটি 50 লক্ষ টাকা। তার গাড়ির সংখ্যা 17টি। নির্বাচন কমিশনের ঘোষণাপত্রে শাহজাহান তার শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেনি। শাহজাহান বছরে আয় করেন 19,43,832 টাকা। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।